অন্তর্বর্তী সরকার থেকে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ। পদ নিয়ে অনিশ্চয়তায় মাহফুজ আলম, নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করার তাগিদ বিশেষজ্ঞদের। নির্বাচনে বিএনপি জামায়াতের জোট নিয়ে জল্পনা কল্পনা, দশ দল নিয়ে প্রস্তুত হচ্ছে তৃতীয় শক্তি, বিকল্প বলয় তৈরির আগ্রহের কথা জানালেন এনসিপি নেতারাও। মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা নিয়ে সমালোচনার ঝড়, সব ভুলের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন ডক্টর শফিকুর রহমান। আওয়ামী লীগ নেতাদের সাথে ইউএনওর গোপন বৈঠক, রাজনৈতিক মহলে চলছে নানা গুঞ্জন, বিএনপি জামায়াতের নেতাকর্মীদের ক্ষোভ। আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপি নেতা, রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার অভিযোগ, মানসিক অবস্থার ঠিক নেই বলছেন জেলা বিএনপির নেতারা। বারো বছরের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ পতন, প্রতি ভরিতে কমেছে আট হাজার তিনশো ছিয়াশি টাকা, কিছুটা স্বস্তি ফিরেছে ক্রেতাদের মাঝে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই সরে যেতে পারেন দুই ছাত্র উপদেষ্টা। এমনকি সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে। সরকারের দায়িত্বশীল সূত্রে এ তথ্য জানা গেছে। তবে হঠাৎ করেই সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই উপদেষ্টাকে সরে যাওয়ার পরামর্শ নিয়ে রাজনৈতিক অঙ্গনে উঠছে নানা প্রশ্ন। সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না, তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে পারেন। অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে চেষ্টা করেও দুই উপদেষ্টার বক্তব্য পাওয়া যায়নি। তবে আসিফ মাহমুদ গত চোদ্দ আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে আছেন পদত্যাগ করা নিয়ে। সূত্র বলছে, ছাত্র প্রতিনিধিদের কেউ না কেউ উপদেষ্টা পরিষদে শেষ পর্যন্ত থাকুক, এটা চান ছাত্র উপদেষ্টারা। তারা মনে করছেন, না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এমন ধারণা করতে অসুবিধা হয় না যে এই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ, তারা দলটির পরামর্শকের ভূমিকায় থাকেন। সবশেষ জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করা নিয়ে সংকটের মধ্যে চোদ্দ অক্টোবর রাতে জাতীয় ঐকমত্য কমিশনে এনসিপির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করে। বৈঠকে দলটির পক্ষে অন্য নেতাদের পাশাপাশি অংশ নেন একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাও।
অবশ্য এনসিপির নেতাদের মত হলো, অন্তর্বর্তী সরকার গঠনের সময় বিভিন্ন দলের কাছ থেকে নাম নিয়ে উপদেষ্টা পরিষদ করা হয়েছে। সেক্ষেত্রে শুধু দুজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সরকার থেকে সরে যেতে বলা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। এ বিষয়টি গতকাল বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এনসিপি নেতারা তুলেছেন বলে জানিয়েছে একটি দায়িত্বশীল সূত্র। বিষয়টি নিয়ে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, উপদেষ্টা পরিষদ নিয়ে যেসব বক্তব্য আসছে তা সরকার ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এইসব বক্তব্য জনগণের মধ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি করতে পারে। তাই এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে সাহসী পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, দুই ছাত্র উপদেষ্টার উচিত পদত্যাগ করা অথবা ঘোষণা দেওয়া যে তারা নির্বাচন করবেন না এবং এনসিপির সঙ্গে তাদের প্রকাশ্য ও অপ্রকাশ্য কোনো সম্পর্ক নেই। বৃহস্পতিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো পত্রিকা। তামজিদ মির্জা, Jugantor News. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মোটা দাগে দুই ভাগে বিভক্ত দেশের রাজনীতি মাঠ। এর মধ্যে বড় সংখ্যক দল ব্যস্ত বিএনপির সঙ্গে নির্বাচনী জোট গঠনের আলোচনায়। অন্যদিকে ইসলামপন্থী কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন সহ কয়েকটি অভিন্ন দাবিতে জামায়াত ইসলামীর সঙ্গে রাজপথে যুগপৎ আন্দোলন করছে। তাদের মধ্যকার এই সমঝোতা নির্বাচনী জোটে রূপ নিতে পারে বলে ধারণা করছেন অনেকেই। এ অবস্থায় বড় দুই দলকে ঠেকাতে তৃতীয় আরেকটি রাজনৈতিক শক্তি তৈরির প্রচেষ্টা চালাচ্ছে কয়েকটি দল। একাধিক রাজনৈতিক দলের সূত্রে জানা গেছে, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশ এই ঐক্য প্রক্রিয়া নিয়ে এরই মধ্যে একাধিকবার বৈঠক করেছে। দীর্ঘ আলোচনার পর তারা এখন যৌথভাবে এ নিয়ে কাজ শুরু করেছে। জুলাই গণ অভ্যুত্থান ও সংস্কারের আদর্শকে প্রাধান্য দিয়ে জাতীয় নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা রাখতে চাওয়া দলগুলোকে একটি প্ল্যাটফর্মে আনাই তাদের মূল লক্ষ্য। যদিও আপ বাংলাদেশ এখনও আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেনি, তবুও সংগঠনটি একটি সক্রিয় রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে নিয়মিত অবস্থান ও ভূমিকা রাখছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এই উদ্যোগের অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা থেকে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ সহ নতুন ও বিকল্প রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্য প্রক্রিয়ায় যুক্তের চেষ্টা করা হচ্ছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদে গণতন্ত্র মঞ্চের অন্য পাঁচটি দল জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন এবং ভাসানী জনশক্তি পার্টির সঙ্গেও আলোচনা চলছে। নতুন এই উদ্যোগের সত্যতা নিশ্চিত করেছেন আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। গণমাধ্যমকে বলেন, বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় একটি বলয় তৈরির চেষ্টা করছেন তারা। এনসিপি, গণ অধিকার সহ সকলকে এই প্রক্রিয়া যুক্ত করার জন্য আলাপ চলছে। জুলাই গণঅভ্যুত্থানের চাহিদার আলোকে আগামী নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়েও তারা রাজনীতির মাঠে ভূমিকা রাখতে চান বলেও জানান তিনি।
একই ধরনের তথ্য জানান এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বলেন, এ বিষয়ে প্রাথমিক আলোচনা করছেন, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বিএনপি ও জামায়াতের বাইরে আলাদা ঐক্য করার চেষ্টা চলছে। নির্বাচনী জোটের বাইরে গিয়ে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও ঐক্য নিয়ে মূলত এ ধরনের চেষ্টা চলছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, আগামী নির্বাচন ও রাজনৈতিক বাস্তবতাকে কেন্দ্র করেই সিদ্ধান্ত নেবেন তারা। বিএনপি জামাতের বাইরে একটি তৃতীয় শক্তি হওয়ার প্রয়োজনীয়তা চাহিদা আছে। তৃতীয় একটি শক্তি বা বলয় গড়ে ওঠার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিকতা আছে বলেও জানান তিনি। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল হক জানান, জুলাই গণ অভ্যুত্থানের পর তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে নতুন রাজনৈতিক বিকল্পের চাহিদা তৈরি হয়েছে। তারা যদি মাঠ পর্যায়ে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে এবং জনাস্থা অর্জন করে, তবে নির্বাচন আগে তৃতীয় শক্তি সত্যিকার অর্থেই আলোচনার কেন্দ্রে আসতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। তামজিদ মির্জা, Jugantor News.
নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করুন।
মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা সমালোচনা। এ অবস্থায় বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। শুধু উনিশশো একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বলেন, এই ক্ষমা তারা ইতিমধ্যে কমপক্ষে তিনবার চেয়েছেন তিনি। এছাড়াও জামায়াতের সাবেক দুই আমির প্রফেসর গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামীও ক্ষমা চেয়েছেন বলে দাবি তার। জামায়াতের আমির বলেন, বিনা শর্তে ক্ষমা চাওয়া হয়েছে এবং তা কোনো নির্দিষ্ট ভাষার মধ্যে সীমাবদ্ধ নয়। এই নেতা আরও জানান, আজকের দিন পর্যন্ত তারা ভুল করেননি, একথা বলবেন কি করে? তারা মানুষ, তাদের সংগঠন একটা মানুষের সংগঠন। একশোটার মধ্যে নিরানব্বইটি সঠিক, একটি তো বেঠিক হতেই পারে। প্রেস ব্রিফিংয়ে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও পিআর ইস্যুতে জোর দেন এবং দাবি করেন, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা থাকবে না। জামায়াত ক্ষমতায় গেলে সংখ্যালঘুরা সংবিধান অনুযায়ী নির্বিঘ্নে থাকবে তাও উল্লেখ করেন।
বরগুনার আমতলীতে প্রশাসন ও রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে গোপন বৈঠক করেছেন ইউএনও মোহাম্মদ রুকনুজ্জামান খান। এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা গুঞ্জন। বিতর্কিত ওই ইউএনওকে দ্রুত অপসারণের দাবি জানিয়েছে বিএনপি নেতাকর্মীরা। ছবিতে দেখা যায়, কার্যক্রম নিষিদ্ধ সংগঠন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গাজী শামসুল হক সহ বেশ কয়েকজন নেতার সঙ্গে ইউএনও মোহাম্মদ রুকনুজ্জামান খান গোপন বৈঠক করেছেন। চলতি বছর তেরো মে মোহাম্মদ রুকনুজ্জামান খান আমতলী উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করেন। যোগদানের পরপরই তিনি আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন বলে অভিযোগ উপজেলা বিএনপি নেতাদের। এ নিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী নেতাকর্মী ও সাধারণ মানুষের ক্ষোভ থাকলেও প্রকাশ করেনি।
গত ছয় জুন তিনি আমতলী উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি গাজী শামসুল হক ও উপজেলা আওয়ামী লীগ সভাপতি মতিয়ার রহমানের সহচর বশির মৃধা সহ বেশ কয়েকজনের সঙ্গে চৌরাস্তায় সকাল সন্ধ্যা হোটেলে ভিআইপি কক্ষে গোপন বৈঠক করেন। ওই বৈঠকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারে ভাইরাল হয়। এ ছবি এখন আমতলীতে টক অব the টাউনে পরিণত হয়েছে। বিএনপি নেতাদের অভিযোগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ফেসিস্ট শেখ হাসিনার দোসরদের সঙ্গে ইউএনও গোপন বৈঠক করায় তিনি ফেসিস্টদের লালন করছেন। দ্রুত তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, হোটেলের ভিআইপি কক্ষে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে তারা খাবার খেয়ে চলে যান। ওই বৈঠকে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়েছে বলে নিশ্চিত করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন, ইউএনও মোহাম্মদ রুকনুজ্জামান খানকে প্রায়ই আওয়ামী লীগ নেতাদের সঙ্গে উঠাবসা করতে দেখা যায়। তারা আরও বলেন, একজন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এমন কাজে তিনি তার গ্রহণযোগ্যতা হারিয়েছেন। হিমাতুল জান্নাত, Jugantor News.
এবং বাংলাদেশ আওয়ামী লীগ।
বিএনপি নেতা ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার ফজলুল করিমের ছেলে অ্যাডভোকেট ফয়জুল করিম বিএনপি ছেড়ে এবার যোগ দিলেন কার্যক্রম স্থগিত আওয়ামী লীগে, যা রাজনৈতিক মহলে নতুন করে জন্ম দিয়েছে আলোচনার।
জয় বাংলা,
ফয়জুল করিম গত বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের দলের কমিটি সদস্য ছিলেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। আওয়ামী লীগের এই বৈরী সময়ে কেন এই দলে যোগ দিলেন এমন প্রশ্নের জবাবে তিনি জানান,
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ নেতৃত্ব। পাঁচ আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, তার এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। তবে কি পদ্ধতিতে কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিলেন এ প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। এদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, বিএনপিতে এখন মুবিনের কোনো পদ নেই, এছাড়া তার মানসিক অবস্থারও ঠিক নেই, কাজেই তার কার্যক্রম আওয়ামী লীগে যোগদানেরও কোনো গুরুত্ব নেই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
মানব সভ্যতার শুরু থেকেই স্বর্ণকে ধন সম্পদের প্রতীক হিসেবে দেখা হয়। ঝলমলে রং, স্থায়িত্ব আর বিরলতার কারণে যুগ যুগ ধরে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ধাতুটি। তবে সম্প্রতি স্বর্ণ যেন সাধারণ মানুষের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছিল। টানা কয়েক মাস ধরে দাম বাড়তে বাড়তে এটি নতুন উচ্চতায় পৌঁছায়। এমন পরিস্থিতিতে যারা গয়না কিনতে চেয়েছিলেন তাদের অনেকের জন্যই তা হয়ে উঠেছিল বিলাসিতার প্রতীক।
কিন্তু সবকিছুরই যেন একসময় পরিবর্তন আসে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে বড় ধস নামার পর এবার দেশের বাজারেও তার প্রভাব পড়েছে। আন্তর্জাতিক অস্থিরতা, ডলারের দাম কমে যাওয়া ও বিনিয়োগকারীদের আগ্রহ হ্রাস পাওয়ায় বিশ্ববাজারে স্বর্ণের মূল্য কমে গেছে উল্লেখযোগ্য হারে। আর সেই প্রভাবেই বাংলাদেশে এক লাফে কমে গেছে ভরি প্রতি আট হাজার তিনশো ছিয়াশি টাকা। বুধবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ অর্থাৎ পিওর গোল্ডের দাম কমায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। ফলে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট স্বর্ণের ভরি এখন বিক্রি হবে দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকায়। একুশ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো উনিশ টাকা। নতুন এই দাম বৃহস্পতিবার অর্থাৎ তেইশ অক্টোবর থেকে কার্যকর হবে। এর আগে উনিশ অক্টোবর বাজুস স্বর্ণের দাম বাড়িয়ে বাইশ ক্যারেট ভরি দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা নির্ধারণ করেছিল, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ ছিল। অর্থাৎ মাত্র একদিনের ব্যবধানে দাম কমেছে আট হাজার তিনশো ছিয়াশি টাকা। স্বর্ণের সাথে কমেছে রূপার দামও। বাইশ ক্যারেট রূপার ভরি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা, যা আগে ছিল ছয় হাজারের কাছাকাছি। গত বারো বছরের মধ্যে এটি স্বর্ণের দামের সবচেয়ে বড় পতন। ফলে একসময় অপ্রাপ্তির প্রতীক হয়ে ওঠা স্বর্ণ হয়তো আবারও কিছুটা হলেও সাধারণ মানুষের নাগালে ফিরতে পারে, এমনটাই আশা করছেন ক্রেতারা। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.